সিনেমা হল উদ্বোধন হবে, হুজুরকে দাওয়াত দেয়, হুজুর দোয়া করে, আল্লাহ সিনেমা হলের কাস্টমার বাড়ায় দাও, দোয়া করে। এরকম এরকম হুজুরও কিন্তু আছে, আছে না নেই বলেন? আছে। সস্তা হুজুর পাওয়া যায়। আবার এমন হুজুর আমার দেশে আছে, উদাহরণ দেওয়ার জন্য আর বাইরে যাওয়া লাগে না আমাদের, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যায়, বাতিল শক্তির কাছে মাথা নত করে না। আছে না নাই? আছে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ দামেস্কের জেলখানায় পৌঁছতেছেন, জালিম শাসক তাকে জেলখানা আটকে রাখছে। জেল সুপার এসে কান্দে, জেল সুপার এসে কান্দে আর বলে, হুজুর আমরা আপনার খুব ভক্ত, আপনি এত বড় আলেম, আপনার প্রতি নিশ্চিত এটা জুলুম করা হচ্ছে, কিন্তু আমরা কি করবো, আমরা তো হুকুমের গোলাম, আমাদের কিছু করার নাই, আমাদেরকে মাফ করে দিয়ে। সঙ্গে সঙ্গে ইমাম ইবনে তাইমিয়ার চক্ষু লাল হয়ে গেছে। জেল সুপারকে বলছে, জেল সুপার তুমি আমার কাছে মাফ চাও? তোমাদের মতো এমন ব্যক্তির কারণে জালিমরা জুলুম করার সাহস পায়, আপনি চুপ থাকতেছেন, এটার জন্য জবাব দিতে হবে কার আদালতে? আসতে বলবেন না কার আদালতে? মাজলুমদের মামলা আছে না নাই বলেন তো? মাজলুমদের মামলা আছে না নাই? আচ্ছা, এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা ঈমান এনেছি, শুনেছি, আনুগত্য করব, কোন নিঃশর্ত, কোন শর্ত ছাড়া আমরা মেনে নেব। এই জমিনে কার বিধান আসুক? আসতে বলবেন না কার বিধান আসুক? এর জন্য কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সুন্দর করে এখন বুঝায় দিচ্ছে।
إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون।
জোরে বলুন আল্লাহু আকবার। যে সমস্ত বান্দাগুলো বলবে শুনলাম মানলাম, এরাই হলো সফল কাম। রাসূল যখন সাহাবা একরামকে যে হুকুম করেছেন, কোন শর্ত তারা জড়িয়ে দেন নাই, শুধু বলতে দেরি, যেতে দেরি হয় নাই।